আজকে আপনাদের দায়িত্ব নিয়ে বলতে চাই, নরেন্দ্র মোদী, ভারতবর্ষে লড়াই চলছে পাকিস্তানের সাথে। আপনারা দেখেছেন সুফিয়া কুরেশি একজন মুসলমানের মেয়ে, সে কিন্তু কদমে কদমে ঝলকে ঝলকে লড়াই করছে। আপনারা শুনেছেন এই পাকিস্তানের সাথে লড়াই করতে করতে শেখ আদিল মুসলমান শহীদ হয়েছেন, শেখ ঝন্টু মুসলমান নদিয়ায় বাড়ি শহীদ হয়েছেন। আজকের এই সভা মঞ্চে কথা দিয়ে যায়, আবার যদি পাকিস্তানের সঙ্গে যুদ্ধ বাঁধে, যদি প্রথম কেউ রক্ত দেয় তাহলে মুসলিমরা দেবে। ভারতবর্ষের মুসলমানদের অবদান আপনি জানেন না। এই ভারতবর্ষের যে তিরঙ্গা পতাকা, এই মোদিদেরকে জিজ্ঞাসা করবেন, তারা কিন্তু ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনে অংশগ্রহণ করেনি। আমি দু চার কথা বলে আপনাদের কাছ থেকে বিদায় নেব। আমরা আপনাদেরকে বলছি, এই ভারতবর্ষের জাতীয় পতাকা, এই জাতীয় পতাকার রং কে দিয়েছিলেন? তিনি একজন মুসলমানের সন্তান, তার নাম হচ্ছে তৈয়ব আলী। ভারতবর্ষে এমন কোনো বড় আন্দোলন হয়নি যে আন্দোলনে হিন্দু এবং মুসলিম এক অভিন্নভাবে লড়াই করেনি। সেই কথা বলতে চাই। আজকে আরএসএস এর বন্ধুদেরকে বলতে চাই, আপনাদের কাছে প্রশ্ন করতে চাই, দীর্ঘ 70 বছর ধরে পাকিস্তান যা করতে পারেনি, মাত্র 14 বছরে আপনারা ভারতবর্ষকে হিন্দু মুসলিমদেরকে আলাদা করে ভাগ করে দিতে চাইছেন। তাই একটা কথা আপনাদের কাছে বলতে চাই। আমি একটা আশফাকুল্লাহ খানের গল্প বলে একটা বিদায় নেব। আশফাকুল্লাহ খান আপনারা জানেন, মাদ্রাসার প্রথম কৃতি সন্তান, যিনি কদমে কদমে ঝলকে ঝলকে ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করেছিলেন। আশফাকুল্লাহ খান মাত্র 18 বছর বয়সে অশ্রু সজল নয়নে তার আম্মি জানের কাছ থেকে আদেশ নিয়ে ব্রিটিশদের বিরুদ্ধে কদমে কদমে ঝলকে ঝলকে লড়াই করেছিলেন। এবং আশফাকুল্লাহ খানকে লড়াই করতে করতে ব্রিটিশ সাম্রাজ্যবাদের দালাল আর তারা আশফাকুল্লাহ খানকে গ্রেপ্তার করে ফেলেছিল। গ্রেপ্তারের সময় আশফাকুল্লাহ খান নির্মম বর্বর জেলারের চোখে চোখ রেখে বলেছিলেন, ওহে নির্মম বর্বর জেলার, আমার দেহের ওজনটা তুমি লক্ষ্য করো। দেখা গেল আশফাকুল্লাহ খানের দেহের ওজন লক্ষ্য করেছিল। আপনারা জানেন আশফাকুল্লাহ খানের 6.5 মাস বাদে ফাঁসির আদেশ হয়েছিল। ফাঁসির আদেশের পর আপনারা জানেন ব্রিটিশদের সেই ইংরেজদের যারা জজ ছিলেন তারা জিজ্ঞাসা করতেন, তুমি কি খেতে চাও, তুমি কাকে দেখতে চাও, তুমি কি করতে চাও? আশফাকুল্লাহ খান তার প্রিয়তম মাকে দেখতে চাননি, আশফাকুল্লাহ খান প্রিয়তম তার ভাইপোদের দেখতে চায়নি। মৃত্যু শিয়রে দাঁড়িয়ে আশফাকুল্লাহ খান নির্মম বর্বর জেলারের চোখে চোখ রেখে বলেছিলেন, ওহে নির্মম বর্বর জেলার, আমার দেহের ওজনটা তুমি লক্ষ্য করো। দেহের ওজন লক্ষ্য করার পরে নির্মম বর্বর জেলার দেখলেন তার দেহের ওজন 21 কেজি বেড়ে গেছে। নির্মম বর্বর জেলার আশফাকুল্লাহ খানকে প্রশ্ন করেছিলেন, ওহে আশফাকুল্লাহ খান, মৃত্যু শিয়রে দাঁড়িয়ে তুমি সত্য কথা বলে যাও, আমরা জেলের মধ্যে তোমাকে আলাদা খাদ্য খাওয়াইনি, জেলের মধ্যে আলাদা বাসস্থান দেইনি, জেলের মধ্যে তোমাকে আলাদা থাকার বন্দোবস্ত করিনি, তোমার দেহের ওজন বেড়ে গেল কি করে? মৃত্যুর শিয়রে দাঁড়িয়ে আশফাকুল্লাহ খান বলেছিলেন, আমি একজন সাচ্চা মুসলমানের সন্তান, আমি এই ভারতবর্ষকে, এই বাংলার মাটিকে, আমি যখন পাঁচবার নামাজ পড়ি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমি এই পবিত্র মাটিকে পাঁচবার চুম্বন করি। আমি একজন সাচ্চা মুসলমান, আমি একজন মাদ্রাসার কৃতি সন্তান। আশফাকুল্লাহ খান তিনি বলেছিলেন, বাই চান্স না, বাই চয়েস আমি ভারতবর্ষে বসবাস করি। আমি চেয়েছিলাম ভারতবর্ষকে স্বাধীন করতে। ও নির্মম বর্বর জেলার, আমি জেলের মধ্যে আলাদা খাদ্য খাইনি, আমি জেলের মধ্যে আলাদা বাসস্থান আমার ছিল না, আলাদা ঔষধ ছিল না। আমার ইচ্ছা ছিল ভারতবর্ষকে স্বাধীন করার। আমার ফাঁসির আদেশ হয়েছে, আমার গর্বে বুক ভরে গেছে, আমার অহংকারে অহংকারিত হয়েছি, তাই আমার 21 কেজি ওজন বেড়ে গেছে। আমি সাচ্চা মুসলমানের সন্তান। এই ছিল ভারতবর্ষের
নারে তাকবীর।
স্বাধীনতার ইতিহাসে আপনারা ক্ষুদিরামের নাম শুনেছিলেন, আমরা ক্ষুদিরামের গান শুনেছি, একবার বিদায় দে মা ঘুরে আসি, হাসি হাসি পড়ব ফাঁসি, দেখবে ভারতবাসী। আমি হিন্দু হয়ে গর্বিত। আপনারা জানেন ক্ষুদিরাম বড়লাটের গাড়িতে বোমা মেরেছিলেন। কান খুলে শুনে রাখুন, সেদিন বড়লাট ছিল না গাড়িতে। আমরা ইতিহাস জানি, সেই বড়লাটকে যিনি খুন করেছিলেন তিনি ছিলেন মুসলমানের সন্তান, তার নাম হচ্ছে আমির আলী। আজকে শহীদ ক্ষুদিরামের নাম যদি স্বর্ণাক্ষরে লেখা থাকে, তাহলে একজন মুসলমানের সন্তান আমির আলীর নাম লেখা থাকবে না কেন? এই ভারতবর্ষে এমন কোন আন্দোলন হয়নি হিন্দু মুসলিম এক অভিন্নভাবে করেনি। আপনি ইন্ডিয়া গেটে যান, সেখানে 92,000 শহীদের নাম লেখা আছে, যার মধ্যে 62,000 মুসলমান। আপনারা গান শুনেছেন, सारे जहां से अच्छा हिंदुस्तां हमारा, हम बुलबुल है उसकी, वो गुलसितां हमारा। এই গান রচনা করেছেন একজন পাঞ্জাবি মুসলমান, তার নাম হচ্ছে আল্লামা ইকবাল। আজ আমি একজন আইনের ছাত্র, আমি 21 বছর বসিরহাট কোর্টে ওকালতি করছি, আমি 17 বছর গভর্নমেন্ট পিপি আছি, আমি ভারতবর্ষের মধ্যে তৃতীয় হয়েছি। আমি এই আপনার খাড়ুবালার এখানে একটা কেসে 40 বছর সাজা দিয়েছি। আপনাদেরকে বলছি, what is Waqf? I rise to oppose the bill. আপনাদের দোয়া আশীর্বাদে বসিরহাটের মহকুমা ভারতবর্ষের মধ্যে সবচাইতে বড় মহকুমা, প্রায় 18,70,000 মানুষ এখানে বসবাস করেন। এই মহকুমায় এমন কোন নদীর ঘাট নেই, এমন কোন প্রধানমন্ত্রী স্বরোজগার যোজনার রাস্তা নেই যে আমি সভা করার জন্য সেই নদী বা সড়ক পার হইনি। What is Waqf?
ওয়াকফ একটা অ্যারাবিক শব্দ। ওয়াকফ কথার প্রতিশব্দ কি? ওয়াকফ কথার প্রতিশব্দ ভূমি, ভবন বা সম্পত্তি। এই ওয়াকফ শব্দটি কবে উচ্চারিত হয়েছিল? আমি এক হিঁদুর ছেলে ভাই, ইয়াজ করলে আমি আপনাদের সাথে পারবো না। ওমর যখন যুদ্ধ জয় করেছিল, প্রচুর সম্পত্তি ওমর দখল করেছিল, তখন বিশ্বনবীকে ওমর জিজ্ঞাসা করেছিলেন, হে বিশ্বনবী, এই সম্পত্তি আমি কি করব? এ আজকের কথা নয়। বিশ্বনবী তখন ওমরকে বলেছিলেন, এই সম্পত্তি তুমি যা দখল করেছো এ তোমার সম্পত্তি নয়, এই সম্পত্তি হচ্ছে ওয়াকাফ। আমরা যারা হিন্দু বা আল্লাহ, আমার ইষ্ট দেবতার নাম হচ্ছে রাম, আপনাদের হচ্ছে আল্লাহ। এই রাম কথাটা কিন্তু সংস্কৃত শব্দ নয়, এই রাম একটা অ্যারাবিক শব্দ।
ভাই, নামাজের সময় দেওয়া হবে, তার আগেই ছেড়ে দেবো, আবার উঠবেন না। এরপরেই কামরুজ্জামান ভাই আছেন।
রাম কথাটা সংস্কৃত শব্দ হচ্ছে রামাইয়া। ফিলিস্তিনিতে একটা শহর আছে, যে শহরের নাম হচ্ছে রামাল্লা, রাম প্লাস ইল্লাহ। আর আল্লাহ কথার অর্থ কি? This is concept of Brahma. আল্লাহর উদ্ধৃতি এসছে সংস্কৃত শব্দ থেকে। আল্লাহ একটা অ্যারাবিক শব্দ। আল্লাহ কথার অর্থ হচ্ছে ফাউন্ডেশন, আধার। আর ইল্লাহ কথার শব্দ হচ্ছে সমস্ত বিশ্ব। আজকে আমরা দায়িত্ব নিয়ে বলতে চাই, কেন আমরা বলছি I rise to oppose the bill, কেন বিলের বিরোধিতা করছি? 1954 সালে এই বিল প্রথম ভারতবর্ষে লাগু হয়েছিল। 1995 সালে, কামরুজ্জামান সাহেব আছেন, আপনারা দীর্ঘক্ষণ ধরে আছেন, আমি বক্তব্য বেশি দীর্ঘায়িত করব না। এর পরিবর্তিত হয়, তাহলে আমাদের সংসদে সংখ্যালঘু অধ্যুষিত মন্ত্রী এই 2024 সালের 8ই আগস্ট কেন ওয়াকফ বিল লাগু করলেন?
কেন আমরা বিরোধিতা করছি আপনারা শুনে রাখুন। ভারতবর্ষের মধ্যে সবচাইতে বেশি সম্পত্তি হচ্ছে ভারতীয় রেল, তারপরে হচ্ছে ভারতীয় সেনা, তারপরে হচ্ছে ওয়াকাফ। ভারতবর্ষে কত সম্পত্তি আছে ওয়াকাফের? 9,54,000 একর সম্পত্তি, যে সম্পত্তির মূল্য 1,55,000 কোটি। কেন আমরা এর বিরোধিতা করছি? এই 8ই আগস্ট 2024-এ কি বিল আনলেন? কিরেন রিজিজু বলছেন, আপনারা ভারতবর্ষের প্রধানমন্ত্রীর কথা শুনেছেন, নরেন্দ্র মোদী। আমরা আপনাকে বলতে চাই স্যার, আপনি সংসদে বলছেন ওয়ান নেশন ওয়ান ল, ভারতবর্ষে একটাই আইন থাকবে, তাহলে মুসলিমদের জমিতে কেন আপনারা আইন করলেন? এখানে আমি হিন্দু, আমি যদি কামরুজ্জামান সাহেবকে জমি বিক্রি করি, এর জন্য কি কোনো আইন থাকবে? বা কোনো মুসলমান মানুষ, মুসল্লি মানুষ, তিনি কি হিন্দুকে জমি বিক্রি করতে পারবেন না? ভারতবর্ষের কি তাই আইন আছে? আজকে আপনারা এখানে যারা সভা শুনছেন, এই সভা করার অধিকার আছে? ভারতবর্ষের আইন আর্টিকেল 29 বলছে, হ্যাঁ, every person they are assemble anywhere without any arms. ভারতবর্ষের যে কোনো মানুষ তারা একই জায়গায় বসে তারা প্রতিবাদ করতে পারবে, সভা করতে পারবে, আন্দোলন করতে পারবে, ভারতবর্ষের আইনে আছে। তাহলে ভারতবর্ষে নয়ডাতে প্রকাশ্যে নামাজ পড়ার নিষেধ করা হচ্ছে কেন? ভারতবর্ষে উত্তরপ্রদেশে যোগী আদিত্যনাথ বলছেন, আমার মুসলমান কোনো ভাই যদি মসজিদ থেকে ভিড় হয়ে যায়, যদি রাস্তায় দাঁড়িয়ে নামাজ পড়ে, তবে সেই নামাজ পড়া বন্ধ করে দেবো। আবারও যোগী আদিত্যনাথ বলছেন, নতুন আইন করেছেন, ফলাও করেছেন যে উত্তরপ্রদেশে মুসলমানরা ছাদের ওপর নামাজ পড়তে পারবেন না। তাই বলছি, we rise to oppose the bill. আমরা আইনের কথা বলতে চাই। আমি একজন আইনের ছাত্র, আমি 21 বছর বসিরহাট কোর্টে ওকালতি করছি, আমি 17 বছর গভর্নমেন্ট পিপি আছি, আমি ভারতবর্ষের মধ্যে তৃতীয় হয়েছি। আমি এই আপনার খাড়ুবালার এখানে একটা কেসের 40 বছর সাজা দিয়েছি। আমি আইনটা বুঝতে পারছি না। এই ভারতবর্ষে আইন আছে। আপনি কাশী বিশ্বনাথ মন্দিরে যান, সেই কাশী বিশ্বনাথ মন্দিরে 1984 সালের 4ঠা এপ্রিল তারা ট্রাস্টের আইন পাশ করেছে। এই মন্দিরে যদি কোনো দ্বারোদ্ঘাটন হয়, যদি কোনো শিলান্যাস হয়, যদি কোনো মন্দিরের দেবী দেবতা বা দেবীকে প্রতিষ্ঠা করা হয় এবং সেইখানে যদি ডিএমকে আমন্ত্রিত করা হয়, ডিএম যদি মুসলমান হয়, তবে মুসলমানরা সেই ডিএমকে উদ্বোধনে ডাকা হবে না, ঢুকতে দেওয়া হবে না। কই মুসলমানরা তো প্রতিবাদ করেনি। আপনি বলছেন ওয়ান নেশন ওয়ান ল, ভারতবর্ষে একটা দেশে একটা আইন হবে, তাহলে মুসলমানদের আলাদা আইন হবে কেন? মুসলমানদের কি বলছে ওয়াকাফ আইনে? কোন হিন্দু যদি ওয়াকাফকে তার সম্পত্তি দিতে চায় তারা দিতে পারবে না, সেই মুসলমানকে আগে 5 বছর মুসলিম হতে হবে, তারপরেই আপনাদের দিতে হবে। তাই আমরা এই বিলের প্রতিবাদ করছি। আপনারা এখানে যারা মুসলমান সম্প্রদায়ের মানুষ আছেন, আপনারা উড়িষ্যার পুরীতে জগন্নাথ মন্দির দেখেছেন। ওই জগন্নাথ মন্দিরে যখন শ্রীমতী ইন্দিরা গান্ধী ভারতবর্ষের প্রধানমন্ত্রী ছিলেন, তিনি ওই জগন্নাথ মন্দিরে ঢুকতে গিয়েছিলেন, পান্ডারা তাকে ঢুকতে দেয়নি। তাকে প্রশ্ন করেছিল, তুমি হিন্দু না মুসলমান আমরা বুঝতে পারছি না, আমরা জগন্নাথ মন্দিরে ঢুকতে দেবো না। কই আমরা মুসলমানরা তো প্রতিবাদ করিনি। তাহলে মুসলমানদের জন্য আলাদা আইন হবে কেন? এই মুসলমানদের জন্য আলাদা আইন তৈরি করেছে, একটা বোর্ড তৈরি হয়েছে, যে বোর্ডে 22 জনের মধ্যে 12 জন হবে অমুসলিম। তাই আমরা বলছি এই বিলের আমরা প্রতিবাদ করছি। এই বিলে যদি ভোটাভুটি হয়, এই বিলের মাথায় প্রধানকে রেখেছেন একজন সাংসদকে, তার নাম হচ্ছে জগদীশ পাল। তাই জন্য আমরা প্রতিবাদ করছি। ভারতবর্ষের মুসলমানদের অবদান আপনি জানেন না। এই ভারতবর্ষের যে তিরঙ্গা পতাকা, এই মোদিদেরকে জিজ্ঞাসা করবেন, তারা কিন্তু ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনে অংশগ্রহণ করেনি। আমি দু চার কথা বলে আপনাদের কাছ থেকে বিদায় নেব। আমরা আপনাদেরকে বলছি, এই ভারতবর্ষের জাতীয় পতাকা, এই জাতীয় পতাকার রং কে দিয়েছিলেন? তিনি একজন মুসলমানের সন্তান, তার নাম হচ্ছে তৈয়ব আলী। ভারতবর্ষে এমন কোন বড় আন্দোলন হয়নি যে আন্দোলনে হিন্দু এবং মুসলিম এক অভিন্নভাবে লড়াই করেনি। সেই কথা বলতে চাই। আজকে আরএসএস এর বন্ধুদেরকে বলতে চাই, আপনাদের কাছে প্রশ্ন করতে চাই, দীর্ঘ 70 বছর ধরে পাকিস্তান যা করতে পারেনি, মাত্র 14 বছরে আপনারা ভারতবর্ষকে হিন্দু মুসলিমদেরকে আলাদা করে ভাগ করে দিতে চাইছেন। তাই একটা কথা আপনাদের কাছে বলতে চাই। আমি একটা আশফাকুল্লাহ খানের গল্প বলে একটা বিদায় নেব। আশফাকুল্লাহ খান আপনারা জানেন, মাদ্রাসার প্রথম কৃতি সন্তান, যিনি কদমে কদমে ঝলকে ঝলকে ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করেছিলেন। আশফাকুল্লাহ খান মাত্র 18 বছর বয়সে অশ্রু সজল নয়নে তার আম্মি জানের কাছ থেকে আদেশ নিয়ে ব্রিটিশদের বিরুদ্ধে কদমে কদমে ঝলকে ঝলকে লড়াই করেছিলেন। এবং আশফাকুল্লাহ খানকে লড়াই করতে করতে ব্রিটিশ সাম্রাজ্যবাদের দালাল আর তারা আশফাকুল্লাহ খানকে গ্রেপ্তার করে ফেলেছিল। গ্রেপ্তারের সময় আশফাকুল্লাহ খান নির্মম বর্বর জেলারের চোখে চোখ রেখে বলেছিলেন, ওহে নির্মম বর্বর জেলার, আমার দেহের ওজনটা তুমি লক্ষ্য করো। দেখা গেল আশফাকুল্লাহ খানের দেহের ওজন লক্ষ্য করেছিল। আপনারা জানেন আশফাকুল্লাহ খানের 6.5 মাস বাদে ফাঁসির আদেশ হয়েছিল। ফাঁসির আদেশের পর আপনারা জানেন ব্রিটিশদের সেই ইংরেজদের যারা জজ ছিলেন তারা জিজ্ঞাসা করতেন, তুমি কি খেতে চাও, তুমি কাকে দেখতে চাও, তুমি কি করতে চাও? আসফাকুল্লাহ খান তার প্রিয়তম মাকে দেখতে চাননি, আসফাকুল্লাহ খান প্রিয়তম তার ভাইপোদের দেখতে চায়নি। মৃত্যু শিয়রে দাঁড়িয়ে আসফাকুল্লাহ খান নির্মম বর্বর জেলারের চোখে চোখ রেখে বলেছিলেন, ওহে নির্মম বর্বর জেলার, আমার দেহের ওজনটা তুমি লক্ষ্য করো। দেহের ওজন লক্ষ্য করার পরে নির্মম বর্বর জেলার দেখলেন তার দেহের ওজন 21 কেজি বেড়ে গেছে। নির্মম বর্বর জেলার আসফাকুল্লাহ খানকে প্রশ্ন করেছিলেন, ওহে আসফাকুল্লাহ খান, মৃত্যুর শিয়রে দাঁড়িয়ে তুমি সত্য কথা বলে যাও, আমরা জেলের মধ্যে তোমাকে আলাদা খাদ্য খাওয়াইনি, জেলের মধ্যে আলাদা বাসস্থান দেইনি, জেলের মধ্যে তোমাকে আলাদা থাকার বন্দোবস্ত করিনি, তোমার দেহের ওজন বেড়ে গেল কি করে? মৃত্যু শিয়রে দাঁড়িয়ে আসফাকুল্লাহ খান বলেছিলেন, আমি একজন সাচ্চা মুসলমানের সন্তান, আমি এই ভারতবর্ষকে, এই বাংলার মাটিকে আমি যখন পাঁচবার নামাজ পড়ি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমি এই পবিত্র মাটিকে পাঁচবার চুম্বন করি। আমি একজন সাচ্চা মুসলমান, আমি একজন মাদ্রাসার কৃতি সন্তান। আসফাকুল্লাহ খান তিনি বলেছিলেন, বাই চান্স না, বাই চয়েস আমি ভারতবর্ষে বসবাস করি। আমি চেয়েছিলাম ভারতবর্ষকে স্বাধীন করতে। ও নির্মম বর্বর জেলার, আমি জেলের মধ্যে আলাদা খাদ্য খাইনি, আমি জেলের মধ্যে আলাদা বাসস্থান আমার ছিল না, আলাদা ঔষধ ছিল না। আমার ইচ্ছা ছিল ভারতবর্ষকে স্বাধীন করার। আমার ফাঁসির আদেশ হয়েছে, আমার গর্বে বুক ভরে গেছে, আমার অহংকারে অহংকারিত হয়েছি, তাই আমার 21 কেজি ওজন বেড়ে গেছে। আমি সাচ্চা মুসলমানের সন্তান। এই ছিল ভারতবর্ষের
নারে তাকবীর।
স্বাধীনতার ইতিহাসে আপনারা ক্ষুদিরামের নাম শুনেছিলেন, আমরা ক্ষুদিরামের গান শুনেছি, একবার বিদায় দে মা ঘুরে আসি, হাসি হাসি পড়ব ফাঁসি, দেখবে ভারতবাসী। আমি হিন্দু হয়ে গর্বিত। আপনারা জানেন ক্ষুদিরাম বড়লাটের গাড়িতে বোমা মেরেছিলেন। কান খুলে শুনে রাখুন, সেদিন বড়লাট ছিল না গাড়িতে। আমরা ইতিহাস জানি, সেই বড়লাটকে যিনি খুন করেছিলেন তিনি ছিলেন মুসলমানের সন্তান, তার নাম হচ্ছে আমির আলী। আজকে শহীদ ক্ষুদিরামের নাম যদি স্বর্ণাক্ষরে লেখা থাকে, তাহলে একজন মুসলমানের সন্তান আমির আলীর নাম লেখা থাকবে না কেন? এই ভারতবর্ষে এমন কোন আন্দোলন হয়নি হিন্দু মুসলিম এক অভিন্নভাবে করেনি। আপনি ইন্ডিয়া গেটে যান, সেখানে 92,000 শহীদের নাম লেখা আছে, যার মধ্যে 62,000 মুসলমান। আপনারা গান শুনেছেন, সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তাঁ হামারা, হাম বুলবুল হে উসকি ও গুলসিতা হামারা। এই গান রচনা করেছেন একজন পাঞ্জাবি মুসলমান, তার নাম হচ্ছে আল্লামা ইকবাল। আজকে আপনাদের দায়িত্ব নিয়ে বলতে চাই, নরেন্দ্র মোদী, ভারতবর্ষে লড়াই চলছে পাকিস্তানের সাথে, আপনারা দেখেছেন সুফিয়া কুরেশি একজন মুসলমানের মেয়ে, সে কিন্তু কদমে কদমে ঝলকে ঝলকে লড়াই করছে। আপনারা শুনেছেন এই পাকিস্তানের সাথে লড়াই করতে করতে শেখ আদিল মুসলমান শহীদ হয়েছেন, শেখ ঝন্টু মুসলমান নদিয়ায় বাড়ি শহীদ হয়েছেন। আজকের এই সভা মঞ্চে কথা দিয়ে যায়, আবার যদি পাকিস্তানের সঙ্গে যুদ্ধ বাঁধে, যদি প্রথম কেউ রক্ত দেয় তাহলে মুসলিমরা দেবে। তাই আজকে আপনাদের কাছে বলছি, আর বক্তব্য বেশি দীর্ঘায়িত করব না। আপনারা এই বাংলার গান শুনেছেন, মোরা একই বৃন্তে দুইটি কুসুম, হিন্দু মুসলমান। এ গান কিন্তু কোনো গুজরাটিরা রচনা করেনি, এই গান বাংলায় রচনা হয়েছিল। তাই আজকে আপনাদের কাছে বলতে চাই, এই বাংলায় আমাদের গান রচনা হয়েছে, বন্দে মাতরম সুজলাং সুফলাং মালাজি তিতারাং। এই গান কিন্তু বাংলায় রচনা হয়েছে, এই গান কিন্তু পাঞ্জাবিরা রচনা করেনি। এই বাংলায় হিন্দু মুসলমানকে বিভেদ করা যাবে না। এই বাংলায় দাঁড়িয়ে আপনাদের বলতে চাই, এই বাংলায় গান রচনা হয়েছিল কাজী নজরুল ইসলাম, যিনি বিদ্রোহী কবি ছিলেন, যিনি ভারতবর্ষের মধ্যে সবচাইতে বেশি শ্যামা সঙ্গীত রচনা করেছিলেন। তিনি গান রচনা করেছিলেন গাহি সাম্যের গান, যেখানে এসে মিলেমিশে গেছে সব বাধা ব্যবধান, গাহি তাহাদের গান। এই গান কিন্তু কোনো হরিয়ানার কবি রচনা করেনি, বাংলায় রচনা হয়েছিল। এই বাংলায় আপনারা গান শুনেছেন, ধনধান্যে পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক সকল দেশের সেরা। এই গান কিন্তু বাংলায় রচনা হয়েছিল। এই গান কিন্তু পাঞ্জাবিরা রচনা করেনি, এই গান রচনা হয়েছিল এই বাংলায় রবীন্দ্রনাথ ঠাকুর করেছিলেন, ও আমার দেশের মাটি তোমার পরে ঠেকাই মাটা। এই গান কিন্তু বাংলায় রচনা হয়েছিল। আজকে এখানে দাঁড়িয়ে বলতে চাই, এই বাংলায় গান রচনা হয়েছিল, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। এখানকার হিন্দু মুসলিমরা এক হয়ে ওয়াকাফ বিলের হয়ে কেউ যদি না আসে আমাদেরকে প্রতিবাদ করতে যেতে হবে। এই গান কিন্তু বাংলায় রচনা হয়েছিল। তাই আপনাদের কাছে বক্তব্য বেশি দীর্ঘায়িত করব না। আমরা সবাই বলতে চাই, বলো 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 সবে শত বিনারের রবে, ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে। এই ভারতের বর্ষের পুরো নাম ভারতবর্ষের প্রধানমন্ত্রী জানে না। এই ভারতবর্ষ ধর্মের ভিত্তিতে ভাগ হয়নি, আলী জিন্নাহ চলে গিয়েছিল, ধর্মের ভিত্তিতে ভাগ হয়েছিল। এই ভারতবর্ষের নাম ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে জানাতে চাই, ভারতবর্ষের নাম সার্বভৌম গণতান্ত্রিক প্রজাতান্ত্রিক ভারতবর্ষ। এখানে সার্বভৌমের কথা বলা আছে, ইউনিটি অফ ডাইভার্সিটি। এই ভারতবর্ষে, এই বাংলায় আপনারা জানেন 31% মুসলিম, এখানে 1 লক্ষ মসজিদ, খানকা, ঈদগাহ, মাদ্রাসা। এই মুসলমান 3 কোটি মুসলমান যদি এক নবীর নাম করে, এক কলিজার নাম করে, এক রবের নাম করে, এক কোরআনের নাম করে, এক ইমামের নাম করে, এক নবীর নাম করে যদি বলেন নারায়ে তাকবীর, বিশ্ব সবচাইতে বড় জালিম, তিনি কম্পিত হবেন। এই কথা বলে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। বন্দে মাতরম।
খুব গুরুত্বপূর্ণ বক্তব্য রেখেছেন, অশেষ অশেষ ধন্যবাদ।